আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে রাস্তায় বসি, রাস্তার হক আমাদের আদায় করতে হয়। তো রাস্তার হক কি তা আমরা হাদিস থেকে জেনে নেই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তোমরা রাস্তার উপর বসা থেকে নিজেদেরকে বিরত রাখো। সাহাবীগণ বললেন, আমাদের তো রাস্তার উপর বসা ছাড়া কোনো উপায় নেই, যেখানে বসে আমরা আলাপ আলোচনা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি রাস্তায় বসা ছাড়া তোমাদের কোনো উপায় না থাকে তবে রাস্তার হক আদায় করবে। তারা আরজ করলেন, হে আল্লাহর রাসূল, রাস্তার হক কি? উত্তরে তিনি বললেন, রাস্তার হক হলো ১ নম্বরে চক্ষু অবনমিত করা, ২ নম্বরে কাউকে কষ্ট দেয়া থেকে বিরত থাকা, ৩ নম্বরে সালামের উত্তর দেয়া, ৪ নম্বরে সৎ কাজের আদেশ করা এবং ৫ নম্বরে মন্দ কাজ হতে নিষেধ করা। বুখারী ও মুসলিম। তো আমরা এটাই বুঝলাম, রাস্তার উপর আমরা যখনই বসবো এই হকগুলো আদায় করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।